এটা হয়তো পড়ে আছে, এটা থেকে টাকাগুলো বের করে বা অন্য জায়গায় ইয়া করবে।
হুম হুম।
আচ্ছা, দেখেন আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
না, কোনো সমস্যা নেই।
কাগজপত্র তো কোনো ঝামেলা নাই।
না, সব কিছু ঠিক আছে।
ও আচ্ছা, তো কেউ যদি এই দেশ প্রবাস থেকে বা এই বিভিন্ন প্রকারের দেশের আপনার ফেনী, চাঁদপুর অথবা কুমিল্লা, ঢাকা থেকে আসে যদি কিছু করতে চায় পারবে তো?
হ্যাঁ, অবশ্যই পারবে।
কোনো প্রকার কোনো কেউ কোনো চাঁদাবাজ টাদাবাজ আসেনি? আপনি তো চাকরি করেন।
না না, এখানে কেউ কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 124 শতাংশ একটা রেডিমেড খামার দেখাবো। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা রেডিমেড শহরমুখী খামার চাইতেছেন, এই খামারটা আপনারা দেখতে পারেন। এটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, সদর উপজেলা, নোয়াখালী ইউনিয়ন, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে। এখান থেকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ 1 কিলোমিটার। প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উত্তর দিয়ে আলুওয়ালার দোকান, দোকান থেকে পূর্ব দিকে আসলে এই খামারটা আপনারা পাবেন। এই যে এখানে আশপাশে কয়েকটা বাড়িঘর আছে, বাসা ভাড়া হয় এগুলা। এই যে আশপাশে দেখেন, এটাও একটা বাড়ি, এটা খুবই সুন্দর একটা বাড়ি। আর এখানে এই যে সামনে দোকান এবং পিছনে বাড়ি। তো সব কিছু মিলাই আমি যে খামারটার কথা বলতেছি, এটা রাস্তার মুখটা বেশ চওড়া আছে। আর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে খামারের গেট। তো আমি এদিক থেকে আপনাদেরকে একটু দেখাই। তো এই যে আপনার এদিকে একটু সামনে খামারের যে মুখটা আছে, আমি আপনাদেরকে একটু মুখটা দেখাই দিই। এই যে যেভাবে আছে আপনার এই টিন দিয়া উনি ঘেরাও করে পুরাটা খামার ঘেরাও করে রাখছে সামনে দিয়া। আর আসলে এটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে অনেকে আপনারা যারা জানেন যে যদি একটা বাসা ভাড়া দিয়ে বাসা করে তাহলে কিন্তু শর্টকাটে ভাড়া হবে। কারণ এখানে আপনার অনেকে আবার যদি আপনারা একটা ঘর করে দেন, তাও আপনার অনেকে মাদ্রাসার জন্য নিয়ে যাবে, কোচিং সেন্টারের জন্য নিয়ে যাবে, অথবা কেউ হাসপাতালও করতে চাইবে। তো আমি আপনাদেরকে একটু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেটটা একটু দেখাই দিই বা বিল্ডিংগুলো একটু দেখাই। এই যে আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিল্ডিংগুলো, এই এখানে কিন্তু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আসলে একেবারে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাছে। আর এখান থেকে যে রাস্তাটা, এই রাস্তা দিয়া সব দিকে যাওয়া যায়। সামনে সাইড রাস্তার মোড় আছে আপনার, এদিকে যাওয়া যায়, চৌধুরীহাটের দিকে আরও কয়েকটা বাজারে যাওয়া যায়। তো আপনারা যারা চাইছেন এরকম সুন্দর একটা পরিবেশে একটা খামার করবেন, এই যে খামারের মুখটা দেখেন, এদিকে টিনের ঘেরাও পর্যন্ত এদিকে আছে। তো আমরা ভিতর দিয়ে ঢুকে আপনাদেরকে দেখাইতেছি। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। অনেকে আমাদের কাছে খামারের জন্য জায়গা খোঁজেন বা খামার প্রজেক্ট করবেন। তো আসলে এই 124 শতাংশ জায়গাটা আপনারা দেখতে পারেন, এটা আপনাদের জন্য শহরমুখী পারফেক্ট হবে। এখান থেকে আপনারা সোনাপুর যাইতে সর্বোচ্চ আপনাদের 10 টাকা ভাড়া নেবে। 10 টাকা ভাড়া আপনারা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আলু বাজার ওইখানে আসবেন, আলুওয়ালার দোকান বলে। তো ওইখানে আসি, ওইখান থেকে একটা রিক্সা অথবা হাঁটেই আসতে পারবেন। এখান থেকে হাঁটে আসলে 10 মিনিট লাগবে, আর রিক্সায় আসলে 3-4 মিনিট লাগবে। তো এই যে প্রজেক্টের কথা বলতেছি, আমরা ওইটাতে ঢুকতেছি।
এখানে ওনাদের যেভাবে রেডি করা আছে এভাবে ওনারা বিক্রি করে দিবে। এটা হচ্ছে ওনাদের স্টাফ থাকার জন্য অথবা কিছু মালামাল রাখার জন্য এই ঘরটা আছে, এই ঘরটা সহ যেভাবে আছে এভাবে দিয়ে দিবে। আর এখানে ওনারা ওনাদের মতো করে করছে এই জায়গাটা সম্পূর্ণ ভরাটকৃত, পিছনে একটা পুকুর আছে। তো ওনারা করছে আপনার এখানে কিছু সবজি বা এই পিছনে আপনার পুকুরে মাছ আর কিছু সবজি করছে। তো এই যে সম্পূর্ণ জায়গাটা আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, একেবারে বাউন্ডারি করা। আর এখানে এই যে এই ঘরটা সহ, তো আপনারা দেখেন পুরো ভিডিওটা সুন্দর করে দেখেন। তো এটা যদি আপনারা খামার রাখেন তাও করতে পারবেন, যে আপনারা গরু সেট করবেন অথবা মুরগির খামার ঘর করবেন অথবা ছাগলের খামার করবেন। তো সম্পূর্ণ রেডি করা আছে। যারা চাইতেন যে শহরমুখী ছোটোখাটো একটা জায়গা নিয়ে আপনারা একটা খামার তৈরি করবেন, তো আপনারা এটা করতে পারবেন। অথবা কেউ আপনারা যারা সবজি চাষ বুঝেন, আমাদেরকে কিন্তু অনেকে, আমার কাছে অনেকে জায়গা খোঁজে যে উঁচু জায়গা। তো আসলে এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ভরাটকৃত জায়গা, এটা নতুন করে ভরাট করা লাগবে না। যেমন এই যে ওনারা কিছু সবজি করছে, তো আসলে ওনারা এটা সেল করে দিবে, কারণ ওনাদের আরও অন্যান্য খামার আছে, তো এটা এই জন্য ওনারা রাখবে না, এটা সেল করে দিবে। তো এই যে যেভাবে করছে কিন্তু সুন্দর করে করতে চাইতেছে। তবে আপনারা যারা প্রবাসে থাকেন তা আপনারা কিন্তু অনেক সিস্টেম জানেন যে দেশের সিস্টেম আর বাইরের সিস্টেম এক না। তো আপনারা যারা জানেন যে আপনারা এই সুন্দর এই রেডি করা ভরাটকৃত মাটিতে জায়গাতে আপনারা ওইভাবে খামারটা করতে পারবেন। তো এদিকে এই যে লাস্টে জাল দেখা যাইতেছে, এই টিনে ঘেরাও করা, এই জাল থেকে একেবারে জাল দিয়ে ঘেরাও করা পিছনে পর্যন্ত। আর দেখেন মুখ কিন্তু চওড়া আছে, এই যে এই মাথা থেকে টিনের একেবারে যেভাবে আছে এভাবে এই চওড়া মুখ এই পাশ পর্যন্ত, এই ঘরের লাস্ট মাথা পর্যন্ত চওড়া মুখ। আর এখানে আশপাশে বাসা ভাড়া টাড়া হয়। এই যে সামনে কিন্তু এটা এখানে দুটা বিল্ডিং আছে একসাথে, তো এগুলো কিন্তু ভাড়া হয়। আর এটা কিন্তু আবার আরেক ফাঁটি কিন্তু হাসপাতাল করার জন্য কিন্তু নিতে চাইতেছে। তো সর্বোপরি আপনারা যারা যেভাবে করতে চান শহরমুখী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে আপনারা এখানে যাই করেন, ফ্যাক্টরি করেন, খামার করেন, কলকারখানা করেন, যাই করেন আপনারা করতে পারবেন। তো এটা সাবকোয়ালা জায়গা, এগুলো আপনার সিএস থেকে শুরু করে সিএস আছে, আরএস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া নকশা দিয়ে দাগ নকশা ঠিক করে মাপে বুঝে অ্যাকুরেট করে আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। এদিকে একেবারে এই যে লাস্ট সীমানা, ওই যে কলা গাছের মাথা পর্যন্ত, ওই দিক থেকে শুরু করে ঘর থেকে শুরু করে এদিকে একেবারে লাস্ট মাথা পর্যন্ত। আর পিছনে কিন্তু একটা পুকুর আছে, পুকুরে মাছ চাষ করতে পারবেন। তো আসলে জায়গাটা কিন্তু বেশ বড় জায়গা, 124% জায়গা কিন্তু ছোট জায়গা না, কিন্তু এটা বড় জায়গা। তো এখানে যেমন আপনারা বিভিন্ন প্রকার এই ঘরগুলা করে আপনারা গরু ছাগল বা সব কিছু করতে পারবেন। অনেকে আছে না যে এই মিক্স খামার করে, যে আপনারা একেবারে গরু থেকে শুরু করে ছাগলের খামার, তারপরে কোয়েল পাখি, মুরগি, বিভিন্ন জাতের এই আপনার কবুতর বা সব কিছু দিয়ে আপনারা কিন্তু এটারে সাজাইয়া করতে পারবেন। যে ওনারা তো সবজি করছে, আসলে ওনারা ওনাদের মতো করে করছে, তো আপনারা আপনাদের মতো করে যেভাবে করেন করতে পারবেন। এবং আর পিছনে আপনারা এটাতে মাছের রেণু অথবা মাছ, বড় মাছও চাষ করতে পারবেন। আর বিশেষ করে এখানে আপনার সব কিছু আছে আপনার একেবারে ইন্টারনেট থেকে শুরু করে ওয়াইফাই লাইন, আর আপনার এই যে ডিশ লাইন, এরপরে আপনার তারপরে যে আপনার এই যে বিভিন্ন প্রকার ইয়ে আছে না, সিসি ক্যামেরা আপনারা লাগাইতে পারবেন, সব কিছু আপনার একেবারে রেডি আছে। তো এটা আপনারা সম্পূর্ণ রেডি করা একটা খামার, যারা চাইতেছেন আপনারা এটা নিতে পারেন, অথবা এখানে আপনারা এটা কিনে আপনারা ফলট করে বিক্রি করতে পারবেন। যে আপনারা যদি এটা ছোটো ছোটো করে ফলট করে নেন তাহলে কিন্তু আপনারা এটা লাভের জন্য বিক্রি করতে পারবেন। তো উনি কিন্তু ওই খুচরা বিক্রি করবে না, আর উনি আপনার ওই অর্ধেক করে বিক্রি করবেন, উনি বিক্রি করে পুরোটা একসাথে বিক্রি করে দিবে। তো আপনারা যদি একসাথে নিয়ে আপনারা ছোটো ছোটো করে ফলট করে বিক্রি করেন তাহলে কিন্তু হাউজিং সিস্টেম করতে পারেন, কারণ প্রযুক্তির পাশে কিন্তু জায়গা এভাবে সেল হয়। আর যদি আপনারা নিজেরা খামার করেন তাহলে যেভাবে আছে এভাবে আপনারা আপনাদের মতো সাজাই করতে পারবেন। তো এখানে এটা হচ্ছে পুকুর, পুরাটা এটা পুকুর, সুন্দর, খুবই সুন্দর পুকুর। আর এখানে মাছ চাষ হইতেছে, ওনারা মাছ চাষ করছে। এই পাশে একেবারে নেট দিয়ে বাউন্ডারি করা এটা, এবং আশপাশে কিন্তু বাড়িঘর এবং অনেক কিছু আছে। আর এখানে ডরবার কিছু নাই, কোনো প্রকার সন্ত্রাস চাঁদাবাজ কোনো কিছু নাই। তো আমরা এই যে ওই ভাইয়ের সাথে কথা বলবো, ওই ভাই এটা দায়িত্বে আছে, এই প্রজেক্টটা উনি দেখাশোনা করে, আর ওনাদের আরও কিছু প্রজেক্ট আছে, আমরা ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান এই প্রজেক্টটাকে আপনি দেখাশোনা করেন?
জি আমি দেখাশোনা করি।
ও, তো এটা আসলে বিক্রি করে দিবে কেন? কোনো প্রকার কোনো ঝামেলা টামেলা আছে কিনা কারোর সাথে?
না, কোনো ঝামেলা নেই।
ও মানে উনি ওনার ব্যক্তিগত স্বার্থে বিক্রি করে দেবে বা অন্য জায়গায়?
হ্যাঁ, ওনারও ঢাকাতে ব্যবসা আছে তো, ওদিকে দেখাশোনা করতেছে তো, এর জন্য এদিকে এই সাইডটা বিক্রি করে দেবে আর কি।
জি। ও মানে উনি ওই
বা আমাদের আরো বাইরে আরো জমিন আছে।
বা ওনারা বুঝছি, মানে ওনারা অন্য অন্য দিকে টাকা ইনভেস্ট করতেছে, এই জন্য এটা হয়তো পড়ে আছে, এটা থেকে টাকাগুলো বের করে বা অন্য জায়গায় ইয়া করবে।
হুম হুম।
আচ্ছা, জায়গায় না আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
না, কোনো সমস্যা নেই।
কাগজপত্র তো কোনো ঝামেলা নাই?
না, সব কিছু ঠিক আছে।
ও আচ্ছা, তো কেউ যদি এই দেশ প্রবাস থেকে বা এই বিভিন্ন প্রকারের দেশের আপনার ফেনী, চাঁদপুর অথবা কুমিল্লা, ঢাকা থেকে আসে যদি কিছু করতে চায় পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবে।
কোনো প্রকার কোনো কেউ কোনো চাঁদাবাজ টাদাবাজ আসেনি? আপনি তো চাকরি করেন।
না না, এখানে কেউ কিছু করবে না।
ও আচ্ছা, যাক, তো ঠিক আছে, যদি আপনারা এই খামারটা নিতে চান আপনারা আসবেন, দেখবেন, দেখে বুঝে শুনে কাগজপত্র দেখবেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা কিনে চিন্তা ভাবনা করবেন। তো এই খামারটা যদি আপনারা নিতে চান, এটার উনি দাম দিচ্ছে প্রতি শতাংশ 1,25,000 টাকা। প্রতি শতাংশ 1,25,000 টাকা এটা মালিকের রেট। আপনারা যদি ওনার সাথে কথাবার্তা বলে কিছু কমাইতে পারেন অবশ্যই বলবেন, কমাইবেন। আপনারা আসবেন, দেখবেন, তারপরে কথাবার্তা বলি যদি আপনারা কমায় যতটুকুতে নিতে পারেন অবশ্যই নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যে কোনো একটা জায়গা জমি নেন, আগে কাগজপত্র দেখবেন। কাগজপত্র দেখি যদি আপনাদের কাছে সব কিছু অ্যাকর্ড মনে হয় তখন আপনারা সরাসরি মালিকের সাথে বসে, আমাদেরকে রাখি, মালিকের সাথে বসে আপনারা জায়গা ক্রয় করার চেষ্টা করবেন। এই হলো অবস্থা। আর বিশেষ করে আপনারা জায়গায় আসবেন, আসি দেখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।